সম্প্রতি নবান্নে রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় আবাস দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নিয়েছে। সমস্ত জেলায় জেলায় শাসকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করেন। তার মধ্যেও রাজ্যের বিভিন্ন জায়গায় আবাস দুর্নীতি নিয়ে খুব বিক্ষোভ তৈরি হয়েছে। এবার বসিরহাট পৌরসভার দু হাজার আঠেরো উনিশের সালের আবাস যোজনা প্রকল্পের ঘর পাঁচ নম্বর ওয়ার্ডের ইমরান সর্দার, নয় নম্বর ওয়ার্ডের শফিকুল গাজী, নম্বর চোদ্দ অঞ্জনা সেন, আঠেরো নম্বর রবীন দাস, পাঁচ নয় চোদ্দো আঠেরো নম্বর ওয়ার্ড ফাঁকা জমি দেখিয়ে আবাস যোজনার ঘর দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে কেউ কেউ বাড়ি বিক্রি করে চলে গেছে, আবার কেউ ঘর কমপ্লিট করেনি। তাদের বিরুদ্ধে বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী নির্দিষ্ট তালিকা, জিআই ট্যাগের নাম্বার দিয়ে বসিরহাট থানায় অভিযোগ দায়ের করেছেন। তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ। এই অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আঠেরো নম্বর ওয়ার্ডের বছর সত্তরের বাসিন্দা রবীন বিশ্বাস তিনি বলেন, আমি দ্বিতীয় কিস্তির এক লাখ ষাট হাজার টাকা পেয়েছি, ঘরের লিন্টন পর্যন্ত করতে পারিনি। চার বছর আমি অসুস্থ ছিলাম, বিছানায় শয্যাশায়ী ছিলাম। আমি আবার বুধবার থেকে আবাস যোজনার ঘর শুরু করব।
আমি দীর্ঘদিন বিছানায় ছিলাম প্রায় চার বছর, আর এইখানে জলটা তখন ছিল না। দেখুন আপনার ভালো করে দেখুন পেটটা কত টাকাটা।
হ্যাঁ, এখন কি করবে? অভিযোগ হয়েছে থানায়?
আমি কাল বাদে এই তো রাস্তাটা দেখুন, নতুন রাস্তা করেছি, প্রায় প্রায় সাত থেকে আট হাজার টাকা গেছে, আর এখনো প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা যাবে আমার এই রাস্তাটা তৈরি করতে।
মানে কি করবেন?
আমি গত মানে সামনের বুধবারের থেকে আমার এখানে কাজ হবে।
আবাস যোজনা।
আবার
আর থানায় অভিযোগ হয়েছে আপনার নামে?
থানায় থানায় অভিযোগ হয়েছে, এখন থানা আমাকে যদি একটু সহযোগিতা করে আমি সুস্থভাবে ঘরটা করে নিব। আর
আর যারা যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে কি বলবেন?
আমি তাদের বিরুদ্ধে এখন আমি তো দুর্নীতি করিনি, তাদের বিরুদ্ধে তারা বলতে পারে, আমি ওটা।
চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অঞ্জনা সেন ফাঁকা জমি দেখিয়ে দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে আবাস যোজনার ঘর না করে পালিয়ে গেছেন। তাকে খুঁজে বসিরহাট থানার পুলিশ। তাহলে কি থেকে রাজ্যের দিকে আবাস দুর্নীতি নিয়ে রাজ্যের প্রশাসন কড়া পদক্ষেপ নিতে চলেছে, সেই চিত্র ধরা পড়ল বসিরহাট পৌরসভায়। দিন তিন দিন আগে হাসনাবাদ ব্লকের ভেবিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিউর মণ্ডল তিনি কি বলেছিলেন, আবাস যোজনার ঘর টাকা নিয়ে যারা ঘর করবেন না তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হবে। সেই ভিডিও ভাইরাল হয়েছিল।
দেখুন, দুর্নীতি এই প্রসঙ্গে তো যাব না। দীর্ঘদিন ধরে ঘরের টাকা আমাদের কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, তার জন্য কাজ করতে পারছে না। এবার যারা ঘরটা পেয়েছে তারা তো একেবারেই নিম্ন মধ্যবিত্ত ঘরের থেকে, আর্থিক সংকট থাকার জন্যই তো সরকারি ঘরটা তারা দাবি করেছে।
এদিকে তাকিয়ে।
তো সেই ক্ষেত্রে দীর্ঘদিন ঘরের টাকা না পাওয়ার জন্যে অনেক সময় হয়তো দেখা যাচ্ছে যে জমি বিক্রি করেই চলে গেছে। আমাদের কাজে অসুবিধা হচ্ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা চারিদিকে সার্ভে করে দেখলাম যে অনেকে লিংটন পর্যন্ত হয়ে রয়েছে, ভিত পর্যন্ত হয়ে রয়েছে। তো সে তারা জমি বিক্রি করে দিয়ে চলে গেছে। এখন যারা বিক্রি করেছে বা যাদের কাছে বিক্রি করেছে তাদেরকেও আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু আমাদেরকে তো টাকাটাও ফেরত দেওয়ার একটা ব্যাপার আছে, সঠিক তথ্যগুলো দরকার আছে। সঠিক তথ্য না পাওয়ার জন্যে আমরা বসিরহাট পৌরসভার পক্ষ থেকে চারজনের নামে এফআইআর করেছি এখনো পর্যন্ত।
কোন কোন
পাঁচ আছে, বাইশ আছে, আঠেরো আছে, চোদ্দ আছে।
মানে আপনার
তারা সামনে আসুক, তারা যদি ঘর করতে রাজি থাকে তো ঘর করুক, নাহলে সরকারি টাকা সরকারের ঘরে ফেরত দিক।
তাদের বিরুদ্ধে কড়া।
হ্যাঁ অবশ্যই, কারণ সরকারি টাকা নেওয়ার অধিকার তাদেরকে দিয়েছে, আমরা তো দিয়েছি, সরকার দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন তাদেরকে ছাদের তলায় বাস করার জন্য। তো সেই টাকা নিয়ে তারা পালিয়ে যাবে বা চলে যাবে, এটা তো আমরা কখনোই মেনে নেব না। কারণ সরকারি টাকা নিয়ে চলে যাওয়াটা এটা আইনের বিরুদ্ধেই যায়।
Bureau news, Anandabarta.